এটাও থাকবে 200 টাকা। এগুলো বডি হবে 42 পর্যন্ত।
অরিজিনাল
চায়না লিলেন, এটা থাকবে 200 টাকা। পেস্তা গ্রিন কম্বিনেশন, এটাও 200 টাকা, মাত্র 200 টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম নতুন নতুন ডিজাইনের কিছু সামো সিল্কের গাউন দেখাবো, 200 টাকা করে থাকবে। সাথে কিন্তু চায়না লিলেন আছে, এখানে হচ্ছে গার্মেন্টস কটনের কিছু শার্ট আছে, এগুলো থাকবে 200 করে। আচ্ছা, আজকের পুরো ভিডিওতে কিন্তু যা দেখবেন সবই 200 টাকা, একদম হচ্ছে পাইকারি দাম। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া fashion house, 287 new super market, south third floor, B block, গলি নং 6, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো আর এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা বাটারফ্লাই দেখাবো। এটা কিন্তু রং কষের গ্যারান্টি পাচ্ছেন, সবগুলো বাটন কিন্তু ওপেন করা যাবে। আচ্ছা, কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মিনিমাম নিতে হবে 3 পিস। আচ্ছা, 3 ডিজাইন থেকে 3 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাচ্ছেন, খুচরা নিলে 50 টাকা করে বাড়বে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর। ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক চাহিদা একটা ড্রেস, এটাও থাকবে 200 টাকা। এটা হচ্ছে বাটিক শেডে আছে, মানে ডিজাইনটা হচ্ছে কুমিল্লার বাটিক। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও থাকবে 200 টাকা। এগুলো বডি হবে 42 পর্যন্ত। আচ্ছা, এগুলো সবগুলো বাটন কিন্তু আপনি ওপেন করতে পারবেন, সবগুলো বাটনই ওপেন করা যাবে। খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চাইলে অবশ্যই কিন্তু রাদিয়া ফ্যাশন হাউস ভিজিট করতে পারেন। এটা দেখেন, এটাও নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সরি বাঙ্গি কালার, এটাও থাকবে 200 টাকা। এটা ইয়েলো কালার, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে বাসন্তী কালার, অনলি 200 টাকা। এগুলো কিন্তু 42 পর্যন্ত বডি সাইজ আপুরা পড়তে পারবে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, আরও কিছু কালার দেখাচ্ছি, সবগুলোর সাথে কিন্তু 8টা 10টা করে কালার আছে, প্রাইস সেম। আচ্ছা, এটা আরও কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 200 টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতেই পাচ্ছেন এগুলো সবই হচ্ছে গার্মেন্টস কটন, এটাও 200 টাকায় থাকবে। এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা টোটাল 6টা কালার আছে। এটা অ্যাশ কালার, এটাও 200 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার। শিওর দেখতেই পাচ্ছেন। এখন কিছু গাউন দেখাবো, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, এটা থাকবে 200 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে 200 টাকা।
বডি হবে 44,
এটা 44 পর্যন্ত পরা যাবে। আচ্ছা, এগুলো কিন্তু
44 আপনার লং হবে আপনার 40,
6 থেকে 48।
আচ্ছা, এগুলো কিন্তু 46 থেকে 8 পর্যন্ত লং পাচ্ছেন, আর এটা হচ্ছে বডি হবে 44 পর্যন্ত। এগুলোর রং কষের 100% গ্যারান্টি। এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও মাত্র 200 টাকায় থাকবে। আজকে একদম হচ্ছে আপনাদেরকে কিন্তু ধামাকা একটা অফারে দিয়ে দিচ্ছে, সবগুলো ড্রেসের উপর কিন্তু ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এটা স্টেপের ভিতরে, এটাও থাকবে 200 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু ইট কালারের ভিতরে আছে, প্রাইস থাকবে 200। আচ্ছা ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে একটা বল প্রিন্ট দেখাবে, এটাও চায়না লিলেন, এটাও 200 টাকা।
সব চায়না।
আচ্ছা, আজকে কিন্তু সবগুলো স্টক ক্লিয়ারেন্স একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। তো যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে খুব সুন্দর ছোট ছোট বল প্রিন্টের ভিতরে আছে, এটা লাইট কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন হোয়াইটের সাথে পেস্তা গ্রিন কম্বিনেশন, এটাও 200 টাকা। আজকে কিন্তু এই গাউনগুলো না নিলে চরম মিস করবেন, কারণ এটা 200 টাকায় কিনে কম প্রফিট করলেও 350-400 টাকা সেল করতে পারবেন। এটা ব্ল্যাক কালার, এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে লাস্ট অন, এটাও থাকবে মাত্র 200 টাকা। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Radia fashion house, 287 new super market, south third floor, বিবুল গলি নং 4, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।